আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রেসিপি করে দেখাবো আপনাদের কাতলা মাছের ঝোল, একদম স্পাইসি ঝোল, ঝাল ঝাল ঝোল। তার জন্য এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর ঝোল করার জন্য আছে এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, এটা একটা পেস্ট হবে। এখানে আছে আদা রসুন শুকনো লঙ্কা, এটা এক পেস্ট হবে। আর এখানে আলু নিয়েছি, আলুগুলো এরকম করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছটা এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব, ভালো করে মাখিয়ে নিয়ে ভাজবো। এটাকে আমি রিং রিং করে কেটেছি, আপনারা আপনাদের হিসাব মতো কাটবেন। আমাদের এরকম বড় বড় দাদা খেতে বাড়ির সকলে পছন্দ করে। মাছ ভাজার জন্য এখানে গ্যাসে তাসা বসিয়ে দিয়েছি, তাসাটা গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছটা ভাজা হোক, আমি পেস্ট গুলো করে নিই। এবার আদা রসুনের পেস্টটা করে নেবো। সেই জন্য আদা রসুন দিয়েছি আর এই শুকনো লঙ্কা দিয়েছি, এগুলো পেস্ট করে নেবো। দেখুন শুকনো লঙ্কা আর আদা রসুনের পেস্টটা হয়ে গেছে। এবারে এই জারটাতেই আমি টমেটো আর এই কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে নেব। টমেটো পেস্টটা হয়ে গেছে, এবারে ঢেলে নেবো এটাকে। এবারে মাছটাকে উল্টে দেবো, একদিক হয়ে গেছে আর একদিক হবে। দেখুন মাছটা উল্টে দিয়েছি, কত সুন্দর লাগছে, খুব সুন্দর ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি, লাল চাল। এটা মুড়ির চালের মতো দেখতে, কিন্তু এটা ভাতের চাল খাওয়ার। এখানে মানুষরা অনেক খায় এই চালটা। তো আমি ঝাল ঝাল কাতলা মাছের ঝোলের সাথে এই চালের ভাতটা রান্না করব খাওয়ার জন্য। এটা কিন্তু সোয়াদ, খুব সুন্দর সোয়াদ। তো চলুন এটা রান্না করতে বসিয়ে দিই। দেখুন চালটা ধুয়ে এই জায়গাটায়, এই হাঁড়িটায় পানি দিয়ে এবারে ভাতটা করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, এবারে মাছটা রান্না করে নিই। দেখুন এখানে মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। নিয়ে এই তেলেই আলুগুলো আমি একটু ভেজে নেবো নুন হলুদ দিয়ে।
দেখুন কত সুন্দর লাল লাল লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে মাছটা। আলুগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, লবণ, একটু হলুদ দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। এবার তেল দিয়ে দেবো, সরিষার তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন এদিকে ভাতটা ফুটে গেছে, কত সুন্দর লাল লাল লাগছে দেখুন। সেটা আমি খুলে দিচ্ছি, দেখুন খুব সুন্দর লাগছে। এই চালের ভাত কিন্তু খুব স্বাদ হয়, খুব টেস্টফুল হয়। এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে দেখুন। এবারে বেটে রাখা শুকনো লঙ্কা আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে এতে দেবো ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভেজে রাখা জিরার গুঁড়ো। মশলাটা ভুনা হয়ে গেছে ভালো করে। এবারে টমেটো পেস্টটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কার টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এটাকে ভালো করে ভুনে নেবো। দেখুন লাল চালের ভাতটা, এই ফেনাটা দেখুন একটু লাল লাল গোলাপি গোলাপি টাইপের হয়ে আছে, আর ভাতটা কিন্তু সাদা হয়ে যাচ্ছে। চালটা কিন্তু খুব লাল কালারের সুন্দর ছিল। দেখুন ভাতটা, ভাতটা এখন অনেক হবে। এবার এতে দিয়ে দেবো লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো আলু। দেখুন এখানে মশলাটা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো ওতে। এবার এতে অল্প করে গুড় দিয়ে দেবো। গুড় না হলে চিনি, আপনারা যেটা, যদি কেউ যদি না পছন্দ করেন নাও দেবেন, ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমার কাছে গুড় আছে, গুড় দেবো, চিনিটা দেবো না। এবারে সবজিটায় পানি দিয়ে দেবো। দেখুন এখানে গুড় আছে, অল্প করে গুড়টা দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দেবো।
এবার এটা স্লো আঁচে 10 মিনিট হবে, ঢাকা দিয়ে দেবো। দেখুন ঝোলটা হয়ে গেছে। মাছটা একদিকটা উল্টে দেবো। মাছটা আবার একটু ভেঙে গেছে। দেখুন ভাতটা হয়েই এসছে, আর একটু হবে। দেখুন বন্ধুরা, কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে, লাল লাল ঝোল একদম খুব সুন্দর লাগছে। এবার ভাতটাও হয়ে গেছে। দেখুন ঝোলটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ঝোলটা। দেখুন বন্ধুরা, কাতলা মাছের ঝোল আর এই লাল চালের ভাত। দেখুন লাল চালের ভাতটা দেখুন কিরকম হয়ে গেছে, সাদা সাদা, আর গায়ে দাগ আছে ছিটে ছিটে, খুব সুন্দর লাগছে। এটা খেতে কিন্তু বন্ধুরা অনেক টেস্ট লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো কাতলা মাছের ঝোল, ঝাল ঝাল একদম স্পাইসি ঝোল আর এই লাল চালের ভাত। আজকের মধ্যে এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।